Tarique Rahman এবং Sajeeb Wazed Joy, শুধু নামই কি যথেষ্ট, নাকি মাটির রাজনীতি বোঝাটাই বড় চাবিকাঠি? কেন এই দুটি নাম দেশের রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু? ইতিহাস কি কাউকে বেছে নেয়, নাকি ইতিহাস নিজেই কাউকে ফেলে দেয়? একসময় যাকে মনে করা হতো ভবিষ্যতের প্রধানমন্ত্রী, আজ তার নাম বলতেই মানুষ থেমে যায়। আর যাকে বারবার রাজনীতি থেকে মুছে ফেলার চেষ্টা হয়েছিল, আজ তাকেই ঘিরে উৎসব। আপনি জানেন আজ কেন এই দুই নাম আবার মুখোমুখি? একজনের জন্য এখন আলো, ক্যামেরা, প্রত্যাশা, আর অন্যজনের জন্য শুধু প্রশ্ন, কেন এমন হলো? এটা কি ভাগ্য, নাকি রাজনীতির নিষ্ঠুর নিয়ম? বাংলাদেশের রাজনীতিতে কিছু নাম জন্ম থেকেই ভারী, কারণ তাদের পরিচয় শুরু হয় মায়ের নাম দিয়ে। একজনের মা তিনবারের প্রধানমন্ত্রী, আর একজনের মা টানা চারবার, মোট পাঁচবার রাষ্ট্র ক্ষমতায়। ভাবুন তো, এমন পরিচয়ের সন্তান হয়ে জন্ম নেওয়া মানে কি? চাপ, প্রত্যাশা, নাকি রাজকীয় ভবিষ্যৎ? মায়ের পাশাপাশি বাবার পরিচয়ও কি কম গুরুত্বপূর্ণ? একজনের বাবা যুদ্ধক্ষেত্রের সৈনিক, রাষ্ট্রপতি, আর একজনের বাবা বিশ্বস্বীকৃত পরমাণু বিজ্ঞানী। একজন শিখেছিলেন ক্ষমতার ভাষা মাঠে, আর একজন শিখেছিলেন ক্ষমতার ভাষা গবেষণাগারে। এই পার্থক্যটাই কি পরে সব কিছু বদলে দিল? তাদের বয়স কাছাকাছি, কিন্তু শৈশব? একজন বড় হয়েছেন করাচি থেকে ঢাকায়, রাজনৈতিক উত্তাপের মাঝখানে, আর একজন বড় হয়েছেন 15ই আগস্টের রক্তাক্ত ট্র্যাজেডির পর, জার্মানি, লন্ডন, তারপর ভারত। বলুন তো, শৈশবের এই অভিজ্ঞতা কি মানুষকে বদলায় না? কি বেশি প্রস্তুত হয় বাস্তব রাজনীতির জন্য? রাজনীতিতে কি ডিগ্রি শেষ কথা? একজন পড়েছেন সেন্ট জোসেফ, টেক্সাস, হার্ভার্ড, বিশ্বমানের ডিগ্রি, গ্লোবাল এক্সপোজার। আর একজন পড়েছেন রেসিডেন্সিয়াল মডেল, আদমজি, ঢাকা বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বনাম ঢাকা, কাগজে কি এগিয়ে? কিন্তু প্রশ্নটা অন্য। বাংলাদেশের রাজনীতি কি ক্লাসরুমে শেখা যায়? Tarique Rahman রাজনীতিতে নামেন 80-র দশকের শেষ ভাগে, তৃণমূল থেকে। বগুড়ার মাটি, কর্মী, মিছিল, সব কিছুর ভেতর দিয়ে। মায়ের প্রচারণায় তিনি ছিলেন নীরব কিন্তু শক্ত সংগঠক। আর জয়, তিনি এলেন অনেক পরে, রাজপথ নয়, তিনি ছিলেন ক্ষমতার করিডরে, আইসিটি উপদেষ্টা, নীতি নির্ধারকের টেবিলে। কিন্তু রাজনীতি কি শুধু টেবিলে বসে হয়? আপনি কি কখনো জয়ের মিছিলে মনে করতে পারেন ঘাম ঝরানো রাজপথ, নাকি তিনি সবসময় ছিলেন একটু দূরে? এই দূরত্বটাই কি আজ সবচেয়ে বড় প্রশ্ন? আজ দৃশ্যপট বদলে গেছে। তারেক রহমানকে ঘিরে বিএনপিতে উৎসব। লন্ডনের প্রবাস শেষে তিনি এখন প্রত্যাবর্তনের প্রতীক। কর্মীরা বলছে, এই মানুষটাই আমাদের ভরসা। আর জয়, একসময় যাকে ভবিষ্যৎ ভাবা হয়েছিল, আজ তার দেশে ফেরাটাই অনিশ্চিত। ক্ষমতার পতন কি মানুষকেও অদৃশ্য করে দেয়? রাজনীতির বাইরেও তো মানুষ থাকে। Tarique Rahman, স্ত্রী, কন্যা, পরিবার, এই স্থিরতা কি রাজনৈতিক বিশ্বাস তৈরি করে? আর জয়, বিচ্ছেদ, একাকিত্ব, ব্যক্তিগত ভাঙন কি রাজনৈতিক শক্তিকেও দুর্বল করে? তাহলে প্রশ্নটা কি? রাজনীতি কি শুধুই উত্তরাধিকার, নাকি জনমানুষের সাথে সম্পর্ক? একজনের পৌষ মাস, আরেকজনের সর্বনাশ। এটা কি শুধুই সময়ের খেলা? একটা প্রশ্ন আপনার কাছে রেখে যায়, রাজনীতি কি শুধুই বংশ পরম্পরা, নাকি জনমানুষের সঙ্গে আত্মিক সম্পর্কই শেষ শিক্ষা? এটা কি সময়ের খেলা, নাকি রাজনীতির নির্মম শিক্ষা? আপনি কি মনে করেন? কমেন্টে বলুন কে সবচেয়ে ভালো। এই ছিল আজকের সংবাদ। নির্ভরযোগ্য এবং আপডেটেড খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the presh. পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, সাথে থাকুন।